Class 11 ইতিহাস বিষয়ের সেকেন্ড সেমিস্টারের প্রথম অধ্যায় হলো তোমাদের nature of states and its apparatus, অর্থাৎ রাষ্ট্রের প্রকৃতি এবং তার শাসনতন্ত্র। ওকে, তো আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই অধ্যায়ের চূড়ান্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব এবং এর নোটটি তুমি অবশ্যই ডাউনলোড করে নাও অথবা খাতার মধ্যে লিখে নাও, কারণ এই নোটটি পরীক্ষা আসার জন্য 100% কার্যত প্রায় নিশ্চিত। তাই অবশ্যই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং বুঝে নাও 3 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বরে যদি তোমাদের পরীক্ষায় আসে তুমি কিভাবে এর উত্তরটি লিখবে এবং কিভাবে উত্তর লিখলে তুমি ফুল মার্কস পাবে। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর আমাদের এই চ্যানেলটি যদি তুমি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে দাও। ওকে, তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি, দেখো আজকের একটি গুরুত্বপূর্ণ টপিক হলো কি মনসবদারি ব্যবস্থা বা মনসবদার প্রথা। দেখো কি রয়েছে যে মনসবদারি ব্যবস্থা কি, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 1+3 অর্থাৎ 4 নম্বরে এই প্রশ্নটি তোমাদের WBCHSE board অর্থাৎ তোমাদের যে বোর্ড সেই বোর্ড কর্তৃক প্রকাশিত হয়েছে, অর্থাৎ এই প্রশ্নটি তোমাদের বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র সেখানে দেওয়া হয়েছে। ওকে, তো এর সঠিক উত্তরটি তুমি জেনে নাও। এছাড়া তোমাদের এই প্রশ্নটি 8 নম্বরেও আসতে পারে। কীরকমভাবে ঘুরিয়ে আসতে পারে যে মনসবদার প্রথা কি, এই প্রথা প্রবর্তনের উদ্দেশ্য কি, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ওকে, এছাড়াও 3 নম্বরে যদি আসে তুমি এর সঠিক উত্তরটি লিখে আসতে পারবে। দেখো ভালো করে বুঝে নাও। প্রথমে কি খুব সুন্দর করে তুমি মনসবদার ব্যবস্থা বা প্রথা এই পয়েন্টটি করবে এবং তোমাদের পরীক্ষায় 1 নম্বরে বা 2 নম্বরে যত নাম্বারই পরীক্ষায় প্রশ্নটি আসুক না কেন তুমি সুন্দর করে প্রথমে এই মনসবদার ব্যবস্থা বা প্রথাটি কি, এটা এইটুক রয়েছে, এইটুক তুমি আশা করি লিখে আসতে পারবে। ওকে, আর নোটটি যথেষ্ট সহজ সরল সাবলীল ভাষা রয়েছে, যদি তুমি একবার পড়ো আশা করি বুঝতে পারবে। ইতিমধ্যে আমরা এই ক্লাস 11-এর ইতিহাস বিষয়ে সেকেন্ড সেমিস্টারে একাধিক ক্লাস প্রোভাইড করেছি, সাজেশন প্রোভাইড করেছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো অথবা আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারো। ওকে, এরপরে দেখো আমরা পরবর্তী যে পয়েন্ট, পরবর্তী পয়েন্টে কি আসি যে মনসবদারি প্রথা প্রবর্তনের উদ্দেশ্য কি। এই পয়েন্টটি অর্থাৎ এই পয়েন্টটি যদি তোমাদের পরীক্ষায় প্রশ্নপত্রে আসে যে মনসবদারি প্রথা প্রবর্তনের উদ্দেশ্য কি, তাহলেই তুমি এই পয়েন্টটি করবে, আদারওয়াইজ এই পয়েন্টটি তুমি করবে না। ওকে, হবে। তো দেখুন এখানে কত সুন্দরভাবে পয়েন্টগুলো করা রয়েছে। দেখো 1 হচ্ছে কি রাজকর্মচারীদের সংগঠন, 2 জায়গিরদারদের দুর্নীতি, 3 সরকারি আয় হ্রাস। ওকে, এই তিনটি পয়েন্ট করলে আর সর্বশেষ আরেকটি পয়েন্ট করলে জায়গিরদারদের ক্ষমতা। তাহলে মনসবদারি প্রথা প্রবর্তনের উদ্দেশ্য কি, এই চারটি পয়েন্ট তুমি করলে। এরপরে আমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ মনসবদারি প্রথার বৈশিষ্ট্য বা মনসবদারি ব্যবস্থার বৈশিষ্ট্য কি, এই বৈশিষ্ট্যগুলি তুমি খুব সুন্দর আকারে পয়েন্ট করে করবে। 1 নিয়োগ, 2 হচ্ছে বেতন। ওকে, দেখো খুব সুন্দর করে দেওয়া রয়েছে, যদি তুমি একবার পড়ো আশা করা যায় তোমার কাছে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এরপরে দেখো জায়গিরদারি প্রথার পুনঃপ্রবর্তন, টু the point answer রয়েছে। নেক্সট অপসারণ, পরবর্তী পয়েন্ট জাট ও সাওয়ার। ওকে, আর সর্বশেষ আরেকটি পয়েন্ট থাকছে দাগ ও হুলিয়া প্রথা। তাহলে দেখো একেবারে টু the point answer রয়েছে, যতটুকু দরকার তুমি ফুল মার্কস পাবে যদি এই নোটটি তুমি লিখে আসতে পারো, তুমি সম্পূর্ণ নম্বরই পাবে। ওকে, আর সবশেষে অবশ্যই অবশ্যই তুমি মূল্যায়ন বা উপসংহার বলে একটি পয়েন্ট করবে। আমরা এই মূল্যায়ন বা উপসংহারে কি লিখেছি? সামগ্রিক আলোচনার পরিশেষে বলা যায় যে সম্রাটের ব্যক্তিত্বের উপর এই প্রথার সাফল্য অনেকাংশে নির্ভর করত, তাই আকবরের পরবর্তী অযোগ্য শাসকদের আমলে এই প্রথায় ভাঙ্গন ধরে বা এই ব্যবস্থায় ভাঙ্গন ধরে। তাই অধ্যাপক কুরেশি আরভিন প্রমুখ মুঘল সাম্রাজ্যের পতনের জন্য এই মনসবদারি প্রথা বা ব্যবস্থাকে অনেকাংশ দায়ী করে থাকেন। ওকে, দেখো খুব সুন্দর একটি মূল্যায়ন আমরা লিখেছি। দেখো তোমাদের যদি কোনো রকম নোটস বা কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এই নোটস প্রোভাইড করি, তাই তোমাদের যদি কোনো রকম নোটস প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখো তোমাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে উৎসাহিত করে, তাই অবশ্যই অবশ্যই তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করো, তাহলে আমরা উৎসাহিত হয়ে নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন খুব শীঘ্রই তোমাদের মধ্যে নিয়ে আসবো। ওকে, তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা খুব শীঘ্রই এই মনসবদারি ব্যবস্থা বা মনসবদার প্রথার ওপর বিস্তারিত ক্লাস নিয়ে আসছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। ওকে, আর এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. আর আমরা কিন্তু এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করার জন্য যে পাসওয়ার্ডটি প্রয়োজন, অর্থাৎ আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তুমি এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে। সেই পাসওয়ার্ডটি কিন্তু আমরা অলরেডি এই ভিডিওর স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি।